আজকে আমি রান্না করব সজনে ডাঁটা দিয়ে আলুর ডাল। তো আগে থেকেই সব কিছু রেডি করেই রেখেছি। এখন সিদ্ধ করা আলুগুলো হাত দিয়ে ভেঙে নেব। ভর্তার মতো ভর্তাও করব না, আবার একটাও যেন গোটাও না থাকে। এভাবে আলুগুলো ভেঙে নেব, একটু একটু যেন গোটা গোটা ভাব থাকে, কারণ এগুলো খাওয়ার সময় দাঁতে পড়লে ভালো লাগে। আলুগুলো মাখা হয়ে গেলে পানি দিয়ে পাতলা করে নিব, যাতে তরকারি রান্না করার সময় অসুবিধা না হয় বা গোটা বেঁধে না থাকে। কড়াইয়ে তেল দিয়ে দুইটা ডিম আমি ভেজে নেব। আলুর ডাল রান্না করব আর ডিম থাকবে না তা কি কখনো হয়? তাহলে তো আলুর ডালটা অসম্পূর্ণই থেকে যাবে। দুইটা গোটা ডিম ভেজে তুলে এই একই তেলে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন দুটো তেজপাতা ও 1 ইঞ্চি পরিমাণে ডালচিনি দিয়ে দেব আর অল্প কিছু গোটা জিরে। জিরেগুলো যখন ফুটতে শুরু করবে তখন সামান্য পানি দিয়ে এতে বাটা মশলাগুলো এক এক করে দিয়ে নেব। আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, বেশ কিছু পরিমাণে পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে ডালটা খেতে তত বেশি মজা লাগবে। এটি আমাদের উত্তরবঙ্গের অত্যন্ত জনপ্রিয় একটি রান্না। এটি সবার ঘরে ঘরেই আলুর সিজনে রান্না হয়ে থাকে। আলু ঘাটি, আলুর ডাল এগুলো আমাদের উত্তরবঙ্গের মানুষের কাছে অত্যন্ত পছন্দের। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত সজনেগুলো 50% সিদ্ধ হয়ে আসছে। এতে দুটো টমেটো দিয়ে নেব। সজনে ডাঁটাগুলো 50% সেদ্ধ হয়ে আসলে ভেঙে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আরও কিছুটা পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। বলক আসলে অনবরত এখন নাড়তেই থাকবো, নয়তো নিচে আলুগুলো লেগে যাবে। সম্পূর্ণ পানি যখন টেনে আসবে, ডালটা খুবই গাঢ় হবে, তখন আরও কিছুটা পানি দিয়ে দিব। এতক্ষণ আমি ডালটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। ভালোভাবে না কষালে এই ডালটা খেতে মজা লাগে না। বেশ কিছুটা পানি দিয়ে দিলাম, যতটা পরিমাণে ডাল আমি খাবো সে পরিমাণে পানি দিয়ে দিলাম। ডালটা বেশি গাঢ়ও হবে না, আবার খুব পাতলাও হবে না, মাঝামাঝি থাকবে। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বলক আসার পর আর 2 মিনিট জাল করে নিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত আলুর ডাল। এটার স্বাদ কোনো কিছুর সঙ্গেই তুলনা হয় না, এক কথায় অতুলনীয়।